শুভ সকাল, আমি আরতি। নতুন একটা ব্লগে আমার পরিবারের সদস্যদের জানাই স্বাগত। আজকে বৃহস্পতিবার, এই যে উঠেছি, আমার ছোট মেয়ে স্কুলে চলে গেছে, পরীক্ষা আজকের ইংলিশ পরীক্ষা। বিছনাটা গোছানো হয়ে গেছে। এই যে আমার বাসনের ঝুড়ি টুড়িগুলো মুছে নিই, শোকেস টোকেসগুলো পরিষ্কার করে নিই। দেখেছো তো কালকে বড়া ভেজেছি, কোথায় রাখবো, রাখার জায়গা আছে? নিচে রাখলে না ফেলে ঠেলে দেয়। ওই যে কাচের মধ্যে ঢুকিয়ে থুইছি নিচেই গাবলা করে। এবার আমি বইয়ের তাকটা গুছিয়ে নিই। ঠিক আছে, ফ্যানটা রাখা না এত অসুবিধা হয়েছে, এদিকে জলের ড্রাম, এদিকে ফ্যান। এই যে রাতে এই পাশটা ধুয়ে দিয়েছিলাম, আবার এই যে ফ্যান যখন চালাবো তখন ওই সাইডে নিয়ে যাব, সামনের পাড়েই না নিয়ে গেলে হয় না। ওদের ওই যে দুইজনের বই আবার এক জায়গায় থুয়ে দিলেও ইয়ে করে, ওই দুইজনের বই আলাদা আলাদা ধুতে হয়, আবার দুই একটা মিশে যায়। দেখেছো একটা জিনিস নিয়ে ভাগ, বিয়ের কার্ডটা আগে ছোট মেয়ে নিয়ে নিয়েছে, তো সব জিনিস যে পাবে আগে নিয়ে ভাগ করে রেখে দেবে। এই যে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিলাম। মেয়ের জামাটা কালকে কি করেছে জানো, বিছানার মধ্যে ওষুধ ঢেলে ফেলেছে। এই যে জামাটা আবার দিয়ে ওষুধ ঢেলেছে একটা অন্য কিছু দিয়ে, ছিঁড়া জিনিস, এই যে আমার স্যারটা আর এই যে জামাটা দিয়ে থুয়েছে। গ্যাসটা মুছে নিই। এই যে মগে করেই জল নিয়ে আসলাম, কালকে বড়া টড়া ভেজেছিলাম। কালকে শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে, সে ভিডিও ছাড়লাম, তারপরে বড়া ভেজে সেই শুতে শুতে কতটা রাত হয়ে গেল। তাও ভাত খেয়ে নিয়েছি আগে, তারপরে বড়া ভেজেছি।
মেয়েটা পরীক্ষা দিতে গেল, একটু কিছু মুখে দিয়ে গেল না জানো। যে বাসন কটা ধুয়ে নিই, আমার ঘর দোর মোছা হয়ে গেছে সব। এবার বাসন কটা ধুয়ে নিয়ে তারপরে উঠোন ঝাড় দেবো। বাসন মাজা হয়ে গেল। এবার আমি বালতিটা ধুয়ে নিয়ে আগে বালতিটার হাঁড়িটা ধুয়ে আগে ধোয়া আসি, তারপরে বাসন কটা ধোবো। দেখেছো কাঁঠাল গাছের ডালগুলো একদম ঝাপটিয়ে হয়ে গেছে, কিন্তু কাটছি না কেন, যে কাটলে পরে আমার ঘরে আরও গরম হয়ে যাবে। যে কালকে সব কেচেছিলাম না, দিয়ে এখন মাখিয়ে ধুয়ে দিয়ে পরে কাচবো। মেয়েকে আবার ভাত করে দেবো, আবার তরকারি নেই ঘরে, যে তরকারি থাকলে চিন্তা ছিল না, আলু থাকলে আলু ভাতে দিয়েই করে দিতাম। সাদা চাদর না দেখতে ভালোই লাগে, কিন্তু একদিনের মানে দুই দিনের চেয়ে তিন দিন ব্যবহার করা যায় না। আর আমার মেয়েরা তো যা করে, চোদ্দো বার খালি পায়ে নামবে আর উঠবে। দেখেছো কি সুন্দর ইয়ে হয়েছে, ধুতরা ফুল গাছ উঠেছে আমার এখানে, একদম সামনের পাড়ে। ওইখানটা বুনলে হয় বলো, ধুতরা ফুল গাছ এমনিই ঝাঁকড়া হয়, আবার তুলে বুনবো যদি না হয়। এই যে উঠোনটা ঝাঁট দিয়ে নিই। আর এই যে শিউলি ফুল গাছে জানো দুটো একটা করে শিউলি ফুল পড়ছে। এমনি আমার বারো মাসি গাছ ফোটে। আর এই যে এই সময়টা না বাসন্তী পুজো যখন হয় না, শিউলি ফুল পদ্ম ফুল সব গাছেই হয় টুকটাক। এই যে গা ধুয়ে উঠে আসলাম। এবার মেয়েকে বড়া ভাজা দিলাম, ছোট মেয়ে খাচ্ছে, স্কুল থেকে চলে এসছে, পরীক্ষা দিয়ে তো তাড়াতাড়ি চলে এসছে। আর এই বাসন টাসন ধুয়ে বারান্দায় ধুয়ে দিয়েছি। চাটা খেয়ে নিই আমি এখন। দেখো আমার মেয়ে পরীক্ষা দিয়ে এসে শুয়াও হয়ে গেছে। আর বড়টার বলে পেটে ব্যথা করছে, জল খাবে না ঠিক মতন, পেটে ব্যথা করবে না বলো। এই যে দোকান থেকে আর কি আনবো, সবজির দাম যা, এই আলুই ছোট ছোট আলু তাই কুড়ি টাকা কেজি নিল, পাঁচশো নিয়ে আসলাম। আর পাঁচ টাকা দিয়ে এক আটি শাক নিয়ে আসলাম, কলমি শাক। দেখেছো সর্ষের তেল নেই, মেয়েদের আলু সিদ্ধ ভাত করে দিলাম। এখন কি করব, এখন এই কাঁচা লঙ্কাই ভেজে নিলাম সাদা তেল দিয়ে।
কেন সাদা তেল ভাজলে না শুকনো লঙ্কা দিয়ে, নাইলে এবার কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে ভালো লাগে না, ওই জন্য একটু ভেজে দিলাম। দুই মেয়েকে ভাত দিয়ে দিই, দুই মেয়েকে খাইয়ে দিলাম, নাহলে বড় মেয়ের দেরি হয়ে গেল। ও তো বান্ধবীরা আসলে এবারে ওরা সহ্য মানে না, ও গিয়ে বসে থাকবে। আচ্ছা, এবার জামা কাপড়গুলো আমি কেচে নিই। কি যেন জ্বর জ্বর আসছে মনে হয়, গা হাত পাটা না খুব ব্যথা করছে। আর এই যে আজ এত গরম লাগছে বলে আমার না গরম লাগছে না, যেই মানুষ গরমে আমি সহ্য করতে পারি না, মানে জ্বর আসবে। ছোটো মেয়ে আবার জল টিপতে এসে নিজেই পারে না, আর ওকে কী করে বলবো জল টিপতে বলো। তার মধ্যে আমাদের কলটার যা কষা, এই টাইম কলটায় জল দিলে এত কষ্ট হয়ই না, তিনবার না দিক একবার দিক তাও হয়। ছাতা করতে টাইম কলটা নেওয়া হলো। যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিই। শাড়িটা তো শাড়ি সিনথেটিকের শাড়ি, ওটা ধুয়ে দিলেই হবে, কাচতে লাগবে না। আর মেয়ে স্কুলে গেছিলো, মেয়ের স্কুলের জামাটাও ধুয়ে দিলাম। আজকে কি রান্না করব জানো? ওই আলু কি কি করে আলু রানবো, ছোট ছোট আলু। এদিকে ডাল ঠাল কিচ্ছু ঘরে নেই, যে ডাল থাকলে তাও চিন্তা হয় না। এই যে আমি ধুই আর ছাড়াই জানো, একটা একটা করে ধুয়ে দিই আর একটা একটা করে ছাড়িয়ে ফেলি। শাড়িটা এইভাবেই দিলাম, জল ঝরলেই শুকিয়ে যাবে। আর যা রোদের তাপ বাবা। সাদা চাদরটাই উজালা দিয়ে দিলাম মেয়ের জামাটায় চাদরটায়।
এই দেখো পঞ্চাশ ডাল নিয়ে এলাম ছয় টাকা। আর এই যে আমার মেয়ের কাজ দেখেছো, ও দিদির বিয়ে মানে ওর সাজ, এইটুখানি বাচ্চা, বারণ করলে শোনেই না, ছাতা মাতা মুখের মধ্যে দেয়। এই যে আমার বড়া ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর শাকটা ভেজে নিই। দেখেছো বললাম না জ্বর আসছে, জ্বর জ্বরই এসছে গো। ওই জ্বর আসবে বলেই জানো গা হাত পাগুলো অত ব্যথা করছিল, ওই জন্য আমি একটুও ঘামছি না আজকে। অন্যদিন যেই মানুষ ঘামতে ঘামতে অস্থির হয়ে যায়। এই যে ছোটো মেয়ে আর আমি ভাত খেয়ে নিই, আর বড় মেয়ে তো স্কুলে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। দেখেছো ভাতগুলো আমি খেতেই পারলাম না, মুখে কোনো স্বাদই নেই, কতক্ষণ বসেছিলাম। এই যে ভাত, আজকে বৃহস্পতিবার, ভাত ফেলাতে কি কেমন লাগে বলো, কি করবো না ফেলিয়ে। এমনিতেই যা ভাতের জন্য, এই তোমাদের দাদা ফোনই ধরছে না কদিন ধরে, পয়সা চাচ্ছি বলে। যে বাসন কুসন ধোয়া হয়ে গেছে, প্রেসার কুকারটা আমি ধুয়ে নিলাম। এখন স্নান করলাম, গায়ে জল ঢালতে পারলাম না জানো, কি শীত লাগছে জল ঢালতে, তাই অল্প করে এক বালতি জল নিয়েই করলাম। আমি এই যে গাছে জল দিয়ে দিই, জল না দিলে না গাছগুলো শুকিয়ে যায়। আর কি সুন্দর আমার ধুতরা ফুল গাছও বেরিয়েছে, তবে যদি একটু সাইডে বেরোতো ভালো হতো, একদম সামনের পরে। দেখি একটু বৃষ্টি মিষ্টি পড়লে তুলে অন্য জায়গায় দিতে হবে। আর কত গাঁদা ফুল গাছ বেরিয়েছে। এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে আমি একটু ঘুমাবো, মেয়ে পড়তে গেল এখন। যত ঝামেলা আমারই বলো, দেখেছো পয়সা চাচ্ছি বলে এমনি সময় ফোন করে, দিনে দুই তিনবার ফোন করে, সকালে একবার, সন্ধ্যেবেলায় আবার রাতে। আর এই দুদিন ধরে ফোনই করছে না, তাহলে মানে যত চিন্তা আমারই।
এই যে চাদরটা ভাঁজ করে ফেললাম, শাড়িটাও ভাঁজ হয়ে গেছে। আর যেগুলো পরবো সেগুলো বাইরে থুয়ে দিলাম। এই যে আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে বিছনাটা আমি পরিষ্কার করে নিলাম। একটু ঝেড়ে না দিলে না কিচকিচ করে। মেয়েরা খালি পায়ে চোদ্দো বার উঠে পড়ে, ওদের বারণ করলেও শোনে না, নিচে নামবে আর খালি পায়ে উঠবে জানো। যখন আমি দেখবো তখনই ওরা পা মুছবে না, আর মুছবে না। তারপর দুপুরে খায়নি না, দেখি একটু ছাতু ছিল, ছাতুটা দেখি গুলিয়ে খেতে পারি নাকি। একদম পাতলা হয়ে গেছে, যেটুকুনি ছিল ঝেড়ে মেরে দিয়ে দিই। মুখে কোনো স্বাদই নেই। এই যে ছাতুটা আমি খেলাম, দিয়ে একটু রাস্তা থেকে ঘুরলাম আসলাম। দেখেছো আমার ছোট মেয়ে চলে এসছে, কি ফুল নিয়ে এসছে দেখেছো? আমার জন্য আকন্দ ফুল নিয়ে এসছে আমার পাগলি মেয়ে থাকা। এসেই বিছানার মধ্যে দেখো, দেখেছো কটা পাতা ভিজাইছি সকালবেলা। পাতা ভিজালেই আমার শরীর খারাপ হচ্ছে, কি জানি এরকম হচ্ছে কেন। এ কয়েক কিছুদিন ধরে কাজ করতেই পারছি না, যেদিনই পাতা ভিজাচ্ছি আমার শরীর খারাপ হচ্ছে বেশি। সকালের দিকে ভালোই লাগলো, তারপরে নটা সাড়ে নটার দিক থেকে আমার এত ব্যথা বিষ, মানে আমি থাকতে পারছি না। মেয়ে স্কুলে যাবে, স্কুলে যাওয়ার সময় দেখি আমার হাত পা মানে আর হেঁটে বেড়াতে পারছি না, যে আমি জল ঠালর ভরে দেবো। যে পাতা কটা কেটে নিই, চা খাওয়া হয়ে গেল। কেটে ছাড়িয়ে থুয়ে দিলে না বানতে পারলে ছাড়িয়ে তুলে তাও হবে না। এই যে পড়তে বসেছে, মেয়ের কালকে অঙ্ক পরীক্ষা, অঙ্ক করছে বসে বসে। বন্ধুরা ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো। যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই বন্ধুরা অবশ্যই করো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, কমেন্ট করে জানিও।